বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জানতে পারছেন আমি একদিন লাইভে চলে আসলাম আমাদের পেজ এস এম গ্ল্যামার বিডি থেকে। উপরে যে মধ্যে একটি পাচ্ছ, সবাই একটু কাইন্ড লাইভটাতে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেট সাউন্ড সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি না। মাস মাস আপা লিখেছেন হ্যালো হাই। সবাই লাইভটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আমি লাইভ ড্রেস দেখানো স্টার্ট করে দিই। দেখো এটা নেকে এরকম সুন্দর করে জারি সুতা নরম সুতার কম্বিনেশনে পেটানো একটা এমব্রয়ডারি থাকবে, নিচেও সেমভাবে এমব্রয়ডারি করা আছে, কিন্তু অনেক সুন্দর করে কাজটা করা থাকবে। প্রাইস পড়বে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবে। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও, লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা শেয়ার করে দাও। আচ্ছা, যাদের যাদের বিকাশ বাকি আছে আমি লাইভ শেষ হচ্ছে করে দেবো, ঠিক আছে? দুইজন আপু তুমি বিকাশ পাও, করে দেবো লাইভ শেষ। শিশির কণা, শিশির কণা আপু ক্লিয়ার আপু লিখেছে, thank you so much. দেখো এটার পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাশ স্টিচ করা থাকবে, হান্ড্রেড প্লাস বডি আছে, ফোরটি প্লাস আসবে লেন্থে। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? সিক্স ফিফটি পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো লিখেছে শিশির কণা আপু, ক্লিয়ার আপু, thank you so much জানার জন্য। সবাই লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবা, দুইটা কালারই সুন্দর, ঠিক আছে? যার যেটা ইচ্ছা নিয়ে নেবে, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে অর্ডার ডান করে ফেলবা। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ পড়বে, সিক্স ফিফটি, ঠিক আছে? এরপর এটা দেখো, এটা পুরোটার মধ্যে এরকম অল ওভার আরি কাজ করা থাকবে, অল ওভার ড্রেসটাতে আরি কাজ করা থাকবে, ড্রেসে বসে যাচ্ছে না, ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো ঠিক আছে? অল ওভার ড্রেসটার মধ্যে আরি কাজ করা থাকবে, এটাকে পেটানো এমব্রয়েড বলে, যেটা হচ্ছে তোমার খালি চোখে দেখা যায়, ক্যামেরাতে আসতেছে না। এই যে দেখো, এগুলো কিন্তু এমব্রয়েড করা, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে, এমব্রয়ডারির উপর ডিজিটাল প্রিন্টটা বসানোর কারণে এরকম ধরা যায় না, খুবই প্রিমিয়াম হয় এগুলো। হ্যাঁ, এটা হান্ড্রেড প্লাস বডিতে আছে, ফোর্টি এইট প্লাস লেন্থে থাকবে। প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। সবাই লাইফটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো। এ আসবে হচ্ছে ওড়নাটা, এই যে এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে কি পরিমাণে কাজ করে। সবাই লাইফটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো। এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ভিউ অনেক কম আছে, একটু সবাই জয়েন হয়ে যায়, এত কম কেন ভিউ? আল্লাহ কি অবস্থা ভিউ। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। আল্লাহ কি অবস্থা, এরকম অবস্থা কেন ভিউ? সবাই একটু জয়েন হয়ে যাও তো। আসবে হচ্ছে ওড়নাটাই, আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। কি একটা অবস্থা, কম ভিউ তো কখনোই থাকে না, এরকম অবস্থা ভিউ। আমি সময় মতো করতাম। ওয়েট করো, দেখো এটার পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি থাকবে, এখানে স্টোনের ওয়ার্কও আছে, ঠিক আছে? এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্কও আছে, হান্ড্রেড প্লাস বডিতে আছে, ফোর্টি এইট প্লাস থাকবে লেন্থে। এ আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবা। তারপরে এটাও খুবই সুন্দর, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, স্টোনের ওয়ার্ক আছে, নিচেও সুন্দর করে স্টোন ওয়ার্ক পেয়ে যাবে, ঠিক আছে? এটা প্রাইসে পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। যার যেটা পছন্দ হয়ে যাবে জাস্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। স্টক লিমিটেড, হ্যাঁ স্টক কিন্তু লিমিটেড, দ্রুত দ্রুত অর্ডারগুলো ডান করে ফেলবো। দেখো এটাও খুবই সুন্দর, এমব্রয়ডারি আছে, ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক আছে। গরমে পরার জন্য ড্রেসই তো আপু এগুলো, এগুলো সব কটনের, কটন কটন ছাড়া তো অন্য কোনো ম্যাটেরিয়াল গরমের জন্য কমফোর্টেবল হয় না। কটনই সবচেয়ে সবচেয়ে কমফোর্টেবল। যদি ড্রেস করতে চাও গরমের জন্য তাহলে কটনই চুজ করতে হবে। এগুলো সব পিওর কটনের, সবগুলোই তোমার গরমের জন্য একদম বেস্ট হবে। দেখো এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, নিচেও সুন্দর করে কাজ করা আছে। গরমের জন্য কটনের বিপরীত আর কোনো ম্যাটেরিয়াল হতেই পারে না। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। তারপরে এইটা দেখো, এটাও খুব সুন্দর, নেকে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, স্টোনের ওয়ার্ক আসবে, নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, নিচে আমরা একটা প্যানেলও থাকবে, নিচের এমব্রয়ডারি প্যানেল, সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এর হচ্ছে প্যান্টটা, এটা প্রাইস ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। সবাই লাইফটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো, লাভ ইউর অবস্থা।
কি একটা অবস্থা। এখন নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, নিচেও সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটাও প্রিন্ট করা আছে। এটার প্রাইসও পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। যাই কথা বলতে দিয়ে শেষ করবো। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করা আছে। এ আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। তারপর এটা দেখো, এটা পুরোটার মধ্যে স্টোনের ওয়ার্ক থাকবে, হ্যাঁ এরকম স্টোন ওয়ার্ক পাবে ছোটো ছোটো, নিচেও স্টোন ওয়ার্ক আছে। এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড প্লাস বডিতে আছে, মধ্যে কোনো এমব্রয়ডারি ফেমব্রয়ডারি নেই। যারা এমব্রয়ডারি অ্যাভয়েড করতে চাও তারা এটা নিয়ে নিতে পারো, এটা স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। আর এই স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে বসানো হয়, তো উঠে যাওয়ার কোনো চান্স নেই। এই যে ছোটো ছোটো স্টোনগুলো আছে না, এগুলো কিন্তু হাতের সাথে না, মেশিনের সাহায্যে বসানো হয়, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা দেখো, এটাও খুব সুন্দর এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা, লাভ লাইক অনেক দিয়ে ফেলবা। যারা খেলতেছো যদি পুরো লাইভে অ্যাক্টিভ না থাকো, কমেন্ট না করো, তাহলে উইনার নিব না, তাদের থেকে নাম লিখবো না তাদের, ঠিক আছে। দেখো এটাও খুবই সুন্দর করে পুরোটা ড্রেসে জরি সুতা নর্মাল সুতা এখন মধ্যে পেটানো এমব্রয়ডারি থাকবে, নিচেও সেম। এ আসবে হচ্ছে ওড়নাটা, ফুল লাইভে যদি কমেন্ট না করো তাদের তাদের নাম নেওয়া হবে না। এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবা। এই যে দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ভিউর যে অবস্থা, আমার লাইভই করতে মন চাইতেছে না, দাও তাড়াতাড়ি। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবা। এটা দেখো, এটাও খুবই সুন্দর, এখানে পার্ল ওয়ার্ক আছে, স্টোনের ওয়ার্ক থাকবে, নিচেও স্টোনের ওয়ার্ক আছে। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে প্যান্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি, ঠিক আছে। কইলা দাও। এটা দেখো, এটাও খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা। লিলেনের ড্রেস হবে না, আমাদের সব পিওর কটনের ড্রেস। লিলেনের ড্রেস তো আপু ভালো না, তুমি কটনের ড্রেস নাও, হ্যাঁ পিওর কটন, এগুলো সব পিওর কটনের উপর পাচ্ছ।
কটনের থেকে বেস্ট ম্যাটেরিয়াল আর কিছু হতেই পারে না। হ্যাঁ, কমফোর্টেবল যদি তুমি খুঁজতে চাও। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, সেভেন হান্ড্রেড, সাতশো। কি বলতেছো তুমি শুনো না, সিক্স ফিফটি বলতেছি যে এটার প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড। হ্যাঁ, প্রাইস সাতশো। খুবই সুন্দর করে কাজ করা থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, ঠিক আছে। ওড়নাটার মধ্যে কাজ করা আছে, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে। আসবে প্যান্টটা, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড। ভিউ কি একটা অবস্থা ভাই, রে দোকানে চলছে। দেখো এটাও পুরোটার মধ্যে এমব্রয়েড থাকবে, ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। এ আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়েড থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো। আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে সেভেন হান্ড্রেড। এটা দেখো, এটাও খুবই সুন্দর করে এমব্রয়েড থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ব্ল্যাক কালারের সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। এ আসবে হচ্ছে ওড়নাটা, আর এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে সাতশো, ঠিক আছে, প্রাইস পড়বে সাতশো। তারপর এটাও সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়েড আছে, ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। চারা দাও। এ আসবে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এ আসবে হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে অনলি সাতশো, হ্যাঁ সেভেন হান্ড্রেডে পেয়ে যাবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটাও পুরোটা এমব্রয়েড থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এগুলো সব সেভেন হান্ড্রেড, ঠিক আছে, সাতশোতে পেয়ে যাবে। কালেকশন নয়, এরকম সাইডে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে, সাতশোতে পেয়ে যাবে। এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এরকম এমব্রয়েড থাকবে, হ্যাঁ অল ওভার ড্রেসের নিচেও সেমভাবে এমব্রয়েড করা আছে। অ্যাশ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, পাঁচটা না ছয়টা কালার যেন ছিল স্টকে, দুইটা কালার পাবা। হ্যালো আপু, কেমন আছো? আমার জন্য দোয়া করো, কালকে আমার সিজারে বেবি হবে, দ্বিতীয় সিজার ইনশাল্লাহ আপু, ফি আমানিল্লাহ। অনেক সুন্দর জামাগুলো, thank you so much aunty. View অনেক কম, আমার পড়তেই মন যেতেছে না কম ভিউ। দেখো এই আসবে হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে সাতশো। এটা দেখো, এটাও পুরোটার মধ্যে এরকম জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও জারি সুতার ওয়ার্ক আছে, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, সাতশোতে পেয়ে যাও। এরপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, হোয়াইট কালারের উপর, খুবই সুন্দর।
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা, নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কাজ করা, ঠিক আছে। আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড। আসবে হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে সাতশো। এটা দেখো, এটাও সাতশোতে পাবা। পুরোটা বডির মধ্যে কাজ করা থাকবে গ্রিন কালারের উপর, নিচেও কাজ করা আছে। প্রাইস পড়বে সাতশো। ওড়নাটার মধ্যে সুন্দর করে কাজ করা আছে, অল ওভার ওড়নাতেও কাজ করা পাবা। এই আসবে হচ্ছে প্যান্টটা, ম্যাটেরিয়াল পিওর কটন, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড। এরপর এটা দেখো, এটা এটা কালকে না আনছো, অন্যটা দাও, কালকে দেখাইছি আমি। ধরো এটাও খুবই সুন্দর, এটা চকলেট কালারের উপর, ঠিক আছে। এটা চকলেট কালারের উপর খুব সুন্দর করে পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা আছে, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা থাকবে। এই আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, ঠিক আছে। এই আসবে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে সাতশো। হ্যাঁ, এরপর এটা দেখো, এটা অল ওভার ড্রেসে কাজ করা, হ্যাঁ অল ওভার ড্রেসে কটনের ওপর কাজ করা থাকবে পুরো ড্রেস জুড়ে। এটার প্রাইস সেভেন হান্ড্রেড, সাতশোতে পাওয়া। আর হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটাতে কাটওয়ার্ক করা আছে, প্রাইস পড়বে সাতশো, সেভেন হান্ড্রেডে পাবা। তো এটা দেখো, খুবই সুন্দর করে পুরোটা ড্রেসে কাজ করা থাকবে, গ্রিন কালারের উপর, খুবই সুন্দর, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড। এটা হচ্ছে ওড়না, আসবে হচ্ছে ওড়না, আসবে হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে সাতশো। শেয়ারের ব্যাজ উঠতেছে না, দেখো নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, বলতে পারতেছি না তো কেন, ফেসবুক থেকে হয়তো কোনো প্রবলেম হয়েছে, I don't know. এতটা জর্জেটের ওপর খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো। এটাও খুবই সুন্দর, নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কাজ আছে। আসবে হচ্ছে ওড়নাটা জর্জেট ম্যাটেরিয়ালের উপর, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা আছে, প্রাইস আসবে সাতশো। এটা দেখো, এটার প্রাইস পড়বে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। ড্রেসটা স্টিচ, পুরোটাই স্টিচ করা, হ্যাঁ বডিতে থাকবে ফোরটি ফোরটি এইট না ফোরটি ফাইভ পর্যন্ত যেন আছে। এটার সাইডে এরকম লেস ওয়ার্ক থাকবে, কাপড়ের কোনো ডিজাইন আছে রোজের, ঠিক আছে। এটাও খুব সুন্দর করে প্যান্টটার মধ্যে কাজ করা থাকবে, প্যান্টটা স্টিচ, ফুল ড্রেসটা স্টিচ, এখানে নিচে তোমাদের লেস ওয়ার্ক করা আছে। আর এ আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, সাতশো পঞ্চাশ, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশে পাবা।
উল্টাপাল্টা রেঞ্জের ড্রেসগুলো না। এটা দেখো, এটাও খুবই সুন্দর রোজের মতো কাপড়ের বোনা ডিজাইন আছে। তাই স্টিচ ফোর্টি ফাইভ পর্যন্ত বডিতে কাপড় দেওয়া আছে। এর হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো পঞ্চাশ, সরি প্রাইস পড়বে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ এগুলো দিতেছি না। এই যে দেখো, এটাও খুবই সুন্দর করে প্যান্টটার মধ্যে কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। আমি শেয়ার করেছি, thank you so much. এটা দেখো, এই যে এটা নিচে এরকম সুন্দর করে এমব্রয়েড থাকবে, এটা নিচে একদম সুন্দর একটা ফিরোজা কালার টাইপের করা আছে, নিচেও সেমভাবে কাজ করা থাকবে। আসবে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ আসবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। লেস ওয়ার্ক না, কাপড়ের বোনা ডিজাইন করা আছে আর হ্যাঁ। আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দেখো এটাও খুবই সুন্দর ইয়েলো কালারের উপর, এটা পার্ল ওয়ার্ক করা আছে, পুরোটা এমব্রয়েড থাকবে, নিচে এমব্রয়েড করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, পার্লের ভিতর থেকে লক করা। ওড়নাটা অসম্ভব রকমের সুন্দর, ওড়নাটা অসম্ভব রকমের সুন্দর রেডের উপর। এর প্যান্টটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটা দেখো, এটা পুরোটার মধ্যে এমব্রয়েড করা থাকবে। হাই আপু, আমি অ্যাক্টিভ আছি, thank you so much. দেখো নিচে এমব্রয়েড করা থাকবে, প্রাইস পড়বে অনলি সাতশো। তোমরা কেউই কমেন্ট করতেছো না আমার গিফট। আপু অনেক লেট করতেছে, ওনারা অনেক ঝামেলা করতেছে, বললাম না আমাদের প্যান্ট, আমি কোনো মেসেজ দিলে রিপ্লাইও করে না। দেখতেছি আপু, দেখো আসসালামু আলাইকুম আপু কেমন আছো? ওই যে আমার ড্রেস নিয়ে যে প্রবলেম হইলো, ওইটার ওইটারই কোনো রেসপন্স পাইতেছি না, আজকে আবারও কল দিতে হবে। প্রাইস কত আপু? আমি প্রত্যেকটাতে প্রাইস মেনশন করে দিচ্ছি, একটু চেক আউট করো জানতে পারবে। এই যে দেখো এটা প্রাইস সাতশো। হ্যাঁ আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার সাথে প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? প্রাইসগুলো সাথে সাথে বলে দিচ্ছি। এই যে দেখো এটার প্রাইসও সেভেন হান্ড্রেড। দেখো পুরোটার মধ্যে কাজ করা থাকবে, ইনার আছে, প্যান্ট পাবা, ঠিক আছে? ইনার পাবা, প্যান্ট পাবা। এই যে ইনার অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়াল, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, সাতশোতে পেয়ে যাওয়া। মেসেজ পাইছো? মেসেজ পাইলে তাড়াতাড়ি পেয়ে যাবো। দেখো এটা পুরোটা এমব্রয়েড থাকবে, গ্লেসি গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। পাঠানোর এক বা দুই দিন আগে যেন মেসেজ পাঠাই। এই যে দেখো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আরি কাজের উপর থাকবে। এই হচ্ছে প্যান্টের ভিতরে ইনার সেট করা আছে, প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড, সাতশোতে পাবা। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা, খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়েড থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, প্রাইস পড়বে সাতশো। এই হচ্ছে ওড়না, এই আসবে হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে সাতশো।
এরপর এটা দেখো, এটা খুবই সুন্দর, পুরোটা এমব্রয়েড থাকবে, লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, জারি সুতা নয়ন সুতার মধ্যে জারি সুতার ওয়ার্ক করা, ভিতরে ইনার আছে। আমার ড্রেস কি পাঠাইছে আমরিন মামুন আপু? সবার ড্রেস পাঠিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ ইনারটা। প্রাইস পড়বো অনলি সেভেন হান্ড্রেড। প্রতিদিন সারাটা লাইভ করো। হ্যাঁ দেখো এটাও খুবই সুন্দর কটন ম্যাটেরিয়াল, পুরোটা এমব্রয়েড করা আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নিচেও সেমভাবে কাজ করা আছে। ওড়নাটা আড়ি কাজ করা থাকবে, হ্যাঁ ওড়নাটা আড়ি কাজ করা থাকবে। হচ্ছে প্যান্টটা। সবার ড্রেস পাঠিয়ে দেওয়া হয়েছে, একটু ওয়েট করবে, ডেলিভারি ডিলে করতেছে তো সবাই পেয়ে যাবে। দেখো এটাও খুবই সুন্দর করে পুরোটা জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও সেমভাবে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসটা ক্রস ডিজাইনের উপর। এই আসবে হচ্ছে ওড়নাটা আর এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে সাতশো আটশো, প্রাইস পড়বে এইট হান্ড্রেড। এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও জারি সুতার নয়ন সুতার মধ্যে পেটানো এমব্রয়েড করা আছে, স্লিভসটাতেও সেম। এটার প্রাইসও এইট হান্ড্রেড, আটশো, ঠিক আছে। এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা। আজকে একটু লেট হয়ে গেছে, লেট হইতো না। দেখো এটার প্রাইস পড়বে এইট হান্ড্রেড। দেখো এটা দেখো, এটাও খুব সুন্দর রেড মেরুনের উপর। আচ্ছা যেগুলো আটশোর এগুলো সম্পূর্ণ স্টিচ, ছাপ্পান্ন পর্যন্ত বডিতে কাপড় আছে। কি অবস্থা ভিউ দেখছো, তোমরা কেউই অ্যাক্টিভ নেই। লাস্ট মানে করো অনেকক্ষণ পর পর একটা কমেন্ট করো অ্যাক্টিভ লিখে, এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। আটশো, এটার প্রাইস আটশো। যারা অ্যাক্টিভ থাকতো ওরা কেউ এখন অনলাইনে নাই। দেখো এটা হচ্ছে স্লিভসটা, পুরোটার মধ্যে কাজ করা থাকবে। এ আসবে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ আসবে হচ্ছে ওড়নাটাই হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে এইট হান্ড্রেড, আটশোতে পেয়ে যাবা। আর দুইটা ড্রেস দেখা লাইফটা শেষ। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নয়ন সুতার কমারে পেটানো এমব্রয়েড থাকবে, নিচেও সেমভাবে কাজ করা থাকবে। এ আসবে হচ্ছে স্লিভসটা, হ্যাঁ প্রাইস পড়বে এইট হান্ড্রেড। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর করে কাজ করা থাকবে, কাজ করা থাকবে প্যান্টটা। প্রাইস হচ্ছে আটশো। এবার এটা দেখো, এগুলো বডিতে ছাপ্পান্ন পর্যন্ত দেওয়া আছে, স্টিচ করা, হ্যাঁ হিউজ পরিমাণে বডিতে কাপড় দেওয়া আছে, ছাপ্পান্নই, একটাই সাইজ ছাপ্পান্ন, ঠিক আছে, আদার্স কোনো সাইজ নেই। আর তোমরা অনেকে আবার স্টিচ বলে দিকে সাইজ বলে যাবে, এই সাইজ আছে নাকি, এই সাইজ আছে নাকি। স্টিচটা আমি যেই সাইজ বলে দিব শুধু সেই সাইজটাই পাবো, আমাদের একটা সাইজই আনা হয়, ঠিক আছে, একটা সাইজে আনা হয়, এরকম সাইজ মেনটেন করে আনা হয় না। এগুলো একটা সাইজই থাকে, সাইজ কোনো মানে করো এগুলোর বিভিন্ন সাইজ যেগুলো থাকে সেগুলো তো বিভিন্ন সাইজ আনা যায়, বাট এগুলোর একটা সাইজই থাকে। ধরো ছাপ্পান্ন, আটচল্লিশ দিলে আটচল্লিশ, পঁয়তাল্লিশ দিলে পঁয়তাল্লিশ, ওইরকম সাইজই থাকে, আদার্স কোনো সাইজ থাকে না। যেগুলো সাইজ থাকে, যেমন আমি ই আনছিলাম, কোট সেট আনছিলাম, কোট সেটের সাইজ ছিল, সেগুলো সাইজ দিতে পারছি, এগুলোর মধ্যে সাইজ নেই। এটার প্রাইস এইট হান্ড্রেড, ছয়শো পঞ্চাশের দুইটা দেখাও না।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকের মতো লাইভটা এইটুকুই রাখছি, আমি কেটে দিই, কারণ তোমরা কেউ অ্যাক্টিভ ছিল না, কেউ মানে কমেন্টই করো নাই। যাই হোক রেখে দিই।